খেলা হবে।
ইংল্যান্ড ভাঙ্গুড়া হবে, ওই জায়গাটাই হয়েছে ইংল্যান্ড ভাঙ্গুড়া।
এটাও ভালো আছে দৌড়ে।
এক নম্বর করে আসো।
King Khan Bogura, England Bogura, King Khan Bhangura, তাই আমরা ভুল বলতেছি ভাঙ্গুড়া।
ঘোড়াটা পাতলা আছে,
ওগুলো কথা শুনতেছে।
পাও নাম্বার এলো দাপে আগে।
না ঘোড়া কেমন রাত দিবি না।
চলো দেই কিং খান।
তো
হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক আজকের এই আমাদের এই আনন্দ উপভোগ করতেছেন। আমি দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিশ্ব রোডে দাঁড়িয়ে না থাকে আমাদের মাঠের উত্তর পাশে এবং পশ্চিম পাশে অনেক জায়গা আছে, আপনারা গিয়ে বসতে পারেন মাঠের উত্তর পাশে এবং পশ্চিম পাশে।
ঘোড়া
আর আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, যার যার দায়িত্বে থেকে মাঠের মধ্যে যেন কোনো লোক থাকে। এখন কিন্তু যে ঘোড় দৌড় হবে এ গ্রুপ, এ গ্রুপ মানে পাগলা ঘোড়া, পাগলা মানে বড় ঘোড়া, একটু বড় খেয়াল রাখতে হবে আপনাদের।
ও স্যার ও ঘোড়ার কমন ঠেয়ার পারবেন না, ঠেয়ার পারবেন না, সাইড ঘোড়া সাইড হয়ে যাবে না, ওই কমন মানবেন না।
ওটা ঘোড়া সেই তো দিবি, সেই তো দিবি ঘোড়া। কোনটা এটা কমন মানবি
এই যে কালাটা,
রেডি রেডি, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে এ গ্রুপ কিং খান বগুড়া।
চালাও।
ওরে কালাটা দৌড়
দর্শক ভাইরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাবেন। দর্শক ভাইরা
কালাটা ঘোড়া নামবা,
তো এনতে পাস করছে
দুই পাক হবে,
কালাটা ঘোড়া নামবা।
আপনারা দেখতে পাচ্ছেন কিং খান বগুড়া বনাম ইংল্যান্ড বগুড়া, এ গ্রুপের কিং খান বগুড়া বনাম ইংল্যান্ড বগুড়া। দর্শক ভাইয়েরা উৎসাহ দেন, করতালি দিয়ে সবাই, সবাই করতালি দিয়ে উৎসাহ দেন সবাই।
সবাই করতালি দেন, সবাই করতালি দেন,
এখন পানে
যা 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 যা।
যা যা
করতালি দেই, সবাই করতালি দেই। দর্শক ভাইরা সবাই করতালি দিবেন, সবাই করতালি দিবেন, সবাই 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 করতালি দিন।
আল্লাহর ঘোড়া দৌড়
সাইদ, এরপরটা কি বলে দিও, দাও দিয়ে দাও।
আমাদের এই গ্রুপের দ্বিতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন আট ভাইয়ের মায়া ঢাকা বনাম মায়ের দোয়া রামকান্তপুর পাবনা। অতি দ্রুত ঘোড়া রেডি করেন।
না, ঘোড়া সাদাটা সাদাটা বেশি দৌড়াচ্ছে,
মায়ের দোয়া রামকান্তপুর আমাদের পাশেই।
আট ভাইয়ের মায়া ঢাকা বনাম মায়ের দোয়া রামকান্তপুর পাবনা।
পারলো না তো কালাটা, সাদাটা বেশি দৌড়াচ্ছে
ঢাকা বনাম পাবনা প্রতিযোগিতা আপনারা এরপরেই দেখতে পাবেন।
বলে, কিন্তু সাদাটা বেশি দৌড়াচ্ছে,
ঢাকা বনাম পাবনা।
সাদাটা বেশি দৌড়াচ্ছে ঘোড়া।
সবাই করতালি দেন, সবাই করতালি দেন।
এক মাপে
শেষ কিন্তু, শেষ পাক, শেষ পাক, সবাই করতালি দেন।
ঘোড়ারই তো সাইজই দেখ, একটু দৌড় পারি না, এটা ট্রেনিং নাই, এটা নতুন আনছে,
তালা দৌড় এটাও সেই ঘোড়া পাগলা ট্রেন আছে।
সাদাটা ট্রেনিং বেশি।
আট ভাইয়ের মায়া আট।